আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, এটা হচ্ছে হারভাঙ্গা গাছ। এই যে আমি হারভাঙ্গা গাছটি আমি দেখাচ্ছি, এটা হচ্ছে তিন শিরা হারভাঙ্গা গাছ। আপনাদের কাছে যদি সে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যেই ভাইয়ের কাছে আছে আমাকে একটু কমেন্টে জানাবেন। এই যে দেখেন, এটা কিন্তু হারভাঙ্গা গাছ। এটা কিন্তু অবশ্যই তিন শিরা, সিঁড়িটা আছে তিনটা, ঠিক আছে। কিছু কিছু আছে পাঁচ শিরার, আবার দুই শিরারও আছে, আবার চার শিরারও আছে। এটা হচ্ছে তিন শিরার। কার কাছে কয় শিরার আছে অল্প আমাকে জানাবেন, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি সে কারোর কাছে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বারটা আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, গাছগুলো ভালো করে দেখেন এবং কি চিনে নেন। কার কাছে আছে অবশ্যই আমাকে জানাবেন। এটা কিন্তু হারভাঙ্গা গাছ। এই দেখেন, আমি আবারও বলতেছি, এটাতে তিন শিরা, তিনটা সিঁড়ি আছে। কিছু কিছু আছে চার শিরার, আবার পাঁচ শিরারও আছে, দুই শিরারও আছে। কার কাছে কোনটা আছে অবশ্যই জানাবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।